দেখেন ওনার মামার আহাজারি, আসলে মারণের মতো কিছু না।
বাবা, তুই এটা রক্ত কেন রইছত রে? এ বাবা। বাবা রে। বাবা। এ বাবা, তুই রে মারে আনতে তো।
ও বাবা।
বয়সের টগবগে তরুণ ছিল সে। চিরনিদ্রায় শায়িত হচ্ছে তার গ্রামের বাড়ি হবিগঞ্জের বাহুবলের পুটিজুরিতে, তার নিজ বাড়িতেই তাকে চিরনিদ্রায় শায়িত করা হচ্ছে। আপনারা দেখছেন অত্যন্ত হৃদয় বিদারক সেই দৃশ্য, ছোট ভাইয়ের কাঁধে বড় ভাইয়ের মৃতদেহ, এবং সেটি যে আসলে কতটুকু কষ্টের, সেটি যে আসলে কতটুকু হৃদয় বিদারক, সেটি বলার অপেক্ষা রাখে না। তার ছোট ভাই ধ্রুব দিপংকর দাশ দ্বীপের মরদেহটি বহন করে নিয়ে এসেছে বাড়ি থেকে।
আমরা দেখতে পাচ্ছি দিপংকর দাশ দ্বীপকে চিরনিদ্রায় শায়িত করা হচ্ছে তারই নিজের বাড়িতে, তার গ্রামের বাড়ি যেটি রয়েছে হবিগঞ্জের দাহ করা হবে এবং এই দাহের জায়গাটিতে অর্থাৎ শ্মশান ঘাটে তার ঠিক বাড়ির সামনেই নিয়ে এসেছে তার ছোট ভাই, তার বাবা, তার বন্ধুরা। এবং এটি যে কতটুকু হৃদয় বিদারক দৃশ্য সেটি কিন্তু সবাই চেয়ে দেখেছেন এবং সবাই চোখের পানি ফেলেছেন। আসলে এই দৃশ্য চোখে দেখার মতো নয়। দিপংকর দাশ দ্বীপ শুধু সিলেট নয়, পুরো বিশ্বের মানুষের কাছে জনপ্রিয় ছিলেন এবং তার মৃত্যুতে পুরো সিলেটে শোকের ছায়া নেমে এসে মানুষজন তাদের ভালোবাসা দিয়ে এটিকে সাজিয়েছেন, মানুষ তাদের আবেগ প্রকাশ করেছেন এর মধ্য দিয়ে। এখানেই কিন্তু দিপংকর দাশ দ্বীপ ছিলেন এবং এটিতে করেই আসলে তাকে এই শবদাহ যেখানে করা হচ্ছে অর্থাৎ শ্মশান ঘাটে নিয়ে আসা হয়েছে তার নিজেরই বাড়িতে। এবং দেখতেই পাচ্ছেন দর্শক, চারপাশে শত শত হাজার হাজার দ্বীপের ভক্ত অনুরাগীরা তাকে ঘিরে রেখেছেন। তার শেষ কৃত্যটি তারা নিজের চোখে দেখছেন। তাদের প্রিয় দ্বীপকে, তাদের স্নেহের দ্বীপকে সবাই অশ্রু জলে বিদায় দিচ্ছেন এবং এটি হচ্ছে শেষ বিদায়। এর মধ্য দিয়েই সিলেটের একজন উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর, সিলেটের একজন তরুণ কন্টেন্ট ক্রিয়েটর, সিলেটের একজন সম্ভাবনাময় তরুণ, যিনি হাজার হাজার মানুষের হৃদয়ের স্পন্দন ছিলেন এবং তিনি চলে যাওয়ার পরে বা তার মৃত্যুর পরে তিনি আরো বেশি
সবাই ভিডিও করতেছে, সবাই ভিডিও করতেছে। সবাইকে দেখার সুযোগ করে দিন প্লিজ, লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আচ্ছা, তারা বাইরে তুলবা নে, বাইরে তুলবা নে, ওই তারা বাইরে তুলবা নে।